আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
ছি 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 ছি। বিজেপির মধ্যে আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? আপনি জনগণের সামনে বলে বেড়াচ্ছেন আপনি বিজেপিকে তাড়াবার জন্য আপনি ব্যবস্থা নিচ্ছেন। এখন তো দেখছি বিজেপির থেকে আপনি ভয়ঙ্কর দুশ্মন হয়ে দাঁড়িয়েছেন মুসলিম সম্প্রদায়ের জন্য। সাপ হয়ে কামড়াচ্ছেন আর রোজা হয়ে ঝাড়ছেন।
हमारा देश ही हिंदू का देश है। अगर देश में रहना है, हमें हिंदू बन के ही रहना सीखना चाहिए।
আপনাদেরকে দেশ থেকে, রাজ্য থেকে তাড়াতে কিন্তু আমরা বাধ্য হব। দেশ তৈরি করেছে হিন্দুরা, এখানে থাকতে হলে হিন্দু হয়ে থাকতে হবে। আজকে সেম বক্তব্য শুনছি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে। ছি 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 ছি। আচ্ছা, আপনাদের কি মাথা কাজ করে না? ইলেকশন আসলে, ভোট আসলেই কি আপনারা মানে আপনারা পাগল হয়ে যান? আপনাদের মাথার কি ব্রেন শর্ট হয়ে যায়? আপনারা যা ইচ্ছা তাই শুরু করে দেন। কেন্দ্র থেকে নিয়ে বিজেপি সরকার থেকে নিয়ে আজকে আমার রাজ্যে যতগুলো দল আছে, আমরা প্রত্যেকটা দলের নেতা কর্মীদের বক্তব্য শুনছি। পাগলের মতো আপনারা যে যা পাচ্ছেন ইচ্ছা বলে যাচ্ছেন। আর বিশেষ করে আপনারা প্রত্যেকে বিজেপি থেকে শুরু করে নিয়ে তৃণমূল থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস, আইএসএফ, প্রত্যেকটা দল দেখছি, মিম থেকে শুরু করে আম আদমি থেকে শুরু করে যতগুলো আমার দেশে আমার রাজ্যে দল আছে, প্রত্যেকটা দলই কিন্তু আপনারা মুসলিম সম্প্রদায়কে টার্গেট করে আপনারা ভোটের ময়দানে নামছেন, প্রচারে নামছেন, মিছিলে নামছেন, মিটিংয়ে নামছেন। কেন? আজকে মুসলিম সমাজ আপনাদের কী বাঁশ দিয়েছে? কেন্দ্রে বিজেপি সরকার বাবরি মসজিদকে শহীদ করে রাম মন্দির তৈরি করলো, তাকে ইস্যু করে প্রচার চলছে। এবং তার সাথে সাথে আমার দেশের প্রধানমন্ত্রী তানার মুখের বক্তব্য হচ্ছে যে লুঙ্গি বাহিনী, টুপি বাহিনী এবং যারা বেশি বাচ্চা পয়দা করে তাদের হাতে দেশ তুলে দেবে। এবং তিনি আরও বলছেন এ দেশে আপনার OBC, schedule caste, schedule tribe, আপনার তারপরে দলিত, আদিবাসী প্রত্যেকে সংরক্ষণ পাবে, মুসলিমদের আমরা সংরক্ষণ দেবো না। আসামের মুখ্যমন্ত্রী গতকালকে একটা মিডিয়ায় দেখছিলাম, তিনি বক্তব্য দিচ্ছেন এ ভারতবর্ষ, এ দেশ তৈরি করেছে হিন্দুরা, এখানে থাকতে হলে হিন্দু হয়ে থাকতে হবে। আজকে সেম বক্তব্য শুনছি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে। ছি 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 ছি, লজ্জা। আর কত মুসলিম সমাজকে ছোট করবেন? আজকে মুসলিম সমাজটাকে হাতিয়ার বানিয়ে মুসলিম সম্প্রদায়কে খেলনা ভেবে লাঠিয়াল বাহিনী হিসাবে ইউজ করে আজকে হলো না। আপনি ডাইরেক্ট আমাদের ধর্মগ্রন্থ, আমাদের ইমান, আমাদের ইবাদত, আমাদের বান্দেগি, আজকে আমার যিনি কুল কায়নাত সৃষ্টি করেছেন সেই আমার স্রষ্টার, আমার আল্লাহ পাকের পবিত্র বাণী আজকে আপনার কাছে শেষ হয়ে যাবে। আপনি আজকে বক্তব্য দিলেন কিভাবে? আপনার ধর্মের গ্রন্থগুলোকে আপনি ছোট করলেন। আজকে আমরা মুসলমান, আমাদের ধর্মগ্রন্থকে ছোট করলেন। আজকে গীতা, বাইবেলকে আপনি ছোট করলেন, খ্রিস্টান ধর্মকে ছোট করলেন।
আজকে সব শেষ হয়ে যাবে, আপনার ইতিহাস শেষ হবে না, আপনার উন্নয়ন শেষ হবে না। আপনি কি বলতে চাইছেন? বিজেপির মধ্যে আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? আপনি জনগণের সামনে বলে বেড়াচ্ছেন আপনি বিজেপিকে তাড়াবার জন্য আপনি ব্যবস্থা নিচ্ছেন। এখন তো দেখছি বিজেপির থেকে আপনি ভয়ঙ্কর দুশ্মন হয়ে দাঁড়িয়েছেন মুসলিম সম্প্রদায়ের জন্য। সাপ হয়ে কামড়াচ্ছেন আর রোজা হয়ে ঝাড়ছেন। অবিলম্বে আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, তার সাথে সাথে আমার দেশের আসামের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, অবিলম্বে আপনারা যে কথাটা বলেছেন উইথড্র করুন। এবং আমার রাজ্যের প্রধানমন্ত্রী যিনি আজকে মুসলিম সম্প্রদায়কে বললেন যে বাচ্চা পয়দা করে যারা বেশি তাদেরকে দেশ তুলে দেবে, মুসলিম সমাজকে সংরক্ষণ দেওয়া হবে না। অবিলম্বে আমার দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, এই সমস্ত কথা বলে হিন্দু ভাইদের মুসলমান ভাইদের মধ্যে আপনি জীবনে আপনারা বিভেদ সৃষ্টি করতে পারবেন না। অবিলম্বে এই সমস্ত কথাগুলো আপনারা বলা বন্ধ করুন, আর না হলে আমরা আগামী দিন হিন্দু মুসলমান প্রত্যেকে যেভাবে দেশ দশকে আমরা রক্ষা করেছি, এ দেশ থেকে আমরা ব্রিটিশকে তাড়িয়েছি, হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের মানুষ কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে, ঠিক তদ্রূপ আপনাদেরকে দেশ থেকে রাজ্য থেকে তাড়াতে কিন্তু আমরা বাধ্য হব। বৃহত্তর আন্দোলন শুরু করব, আর না হলে আপনাদের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ আমরা গ্রহণ করব।